সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক, চলে আসছে আপনাদেরকে আবারও টপ কোয়ালিটির বাচ্চা সহ উন্নত জাতের দুধের গাভী গরুগুলোর বর্তমান বাজার দরটা জানানোর জন্য এবং সঙ্গে লাইভ কেনাকাটা দেখার চেষ্টা করবো। দর্শক, আজকে দেখতেছি আমাদের তোতা ভাই সিলেটের ভাইদের জন্য কেনাকাটা করতেছে। অলরেডি একটা প্রেগনেন্ট গাভী গরু কেনা হয়ে গেছে, বর্তমান চলছে বাচ্চা সহ দুধের গাভী গরু দেখাশোনা। বাচ্চাগুলো কিন্তু দেখার মতো। এই যে সবগুলো গরু আপনাকে ইনশাআল্লাহ দাম দরের ধারণা দেব, কেমন দামে কিনিচ্ছে। এবং
আমরা সিলেটি ভালো ইয়া নেই গো ভাই।
আচ্ছা, একটা তো প্রেগনেন্ট গরু কিনা হয়ে গেল, আর এখন হলো বাচ্চা সহ কেনার টার্গেট।
হয়, একটা কেনা হয়ে গেছে যখন হয় মৌলভীবাজার দিয়ে আইছি আমরা,
ইনশাআল্লাহ বাচ্চা সহ কেনার টার্গেট আছে। সিলেট কোন জায়গাতে বাসা ভাই আপনাদের?
মৌলভীবাজার।
সিলেট মৌলভীবাজার। এই খোঁজ খবর কি ইউটিউব দেখে? ইউটিউব দেখে।
ইউটিউব দেখে বাইরে যোগাযোগ করি আমরা। বাজার মানুষ খুব ভালো মানুষ, অত্যন্ত খুব ভালো মানুষ।
আচ্ছা, কেমন লোক আসার পরে কেমন দেখলেন? আচ্ছা, বিশ্বাস করা যাবে
আর তাই আমরা বাসাতে আমরা থাকার জায়গা ওগুলা দিয়া খানি টানি দিয়া লোক করিয়া লইয়া ইয়া কিনিয়া নিয়া দিয়া এরপরে তাই দিব।
ইনশাআল্লাহ। আরো
নেক্সট টাইম আমরা টাকা দিলে তাই কিনিয়া গরু পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, যদি কেউ আসতে চায় আসতে পারবে?
হ্যাঁ,
দূর থেকে যদি কেউ আসতে চায় ইনশাআল্লাহ।
আসতে পারবো, কোনো সমস্যা নাই। আমরা আরো কইমু তো, আমরা আরো ফ্যাসিলিটি দিয়া দিব বলে যাও।
ইনশাআল্লাহ।
মানুষ ভালা, অত্যন্ত খুব ভালো মানুষ।
দেখাশোনা চলছে অলরেডি। বেশ কিছু গাব গরু দেখার পরে কিন্তু একটা প্রেগনেন্ট গরু কিনা হয়েছে, সেটা একটা আলাদা এপিসোড আমরা দেখাই দিচ্ছি ভিডিওতে। আর আজকে কিন্তু যে সামনে কিন্তু বেশ কিছু গরু দেখতেছি, চলছে দেখাশোনা। ভাই বাচ্চা কি এটা? আচ্ছা, এই যে বাচ্চা আর এই যে গাভী, মাশাআল্লাহ প্রায় হয়ে যাবে মনে হয়, ফাইনাল চেক করা চলতেছে। আরে বাপ, এই যে একটা বাচ্চা সহ। জুয়েল ভাই, বাচ্চা কই জুয়েল ভাই?
আমারটা আমি বল। আমার হেরা
4 বছর, 4 বছর।
আর চেষ্টা করতে আর চেষ্টা করতে তারপর হবে কিনা আপনি চেষ্টা করলে উপায় হয়,
গরু জাত আছে হাটের মধ্যে,
চেষ্টা করলে উপায় হয়।
এইভাবে কিন্তু গরু বেচা কেনা হয় না কিন্তু।
আপনি তার কথা আমি কই শোনেন, এটি গরুর দাম করে বসে থাকেন, আপনি মুখে দিকে
একবারে তাহলে এরকম করার কথা
পারবেন, তাহলে আপনি মুখে 2,25,000 টাকা 15,000 দাম করবেন। না না 2,05,000 কত দামের কথা
13 আমার 20 হাজার।
হয়ে গেছে।
জুয়েল ভাই কয় দাঁত? দুই দাঁত। ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর।
2,15,000 2,15,000। গরু সুতারে হাটের মধ্যে জাত নাই।
কয় লিটার বাবা? চাচা তো চিল্লাই পিল্লাই দিয়ে দিল সিলেটের ভাইদেরকে। দেখাবো দর্শক আপনাদেরকে বেড়া বাচ্চা সহ বাচ্চাটা দেখার মতো। ধরেন ধরেন একটু ধরেন, হাই ভোল্টেজ বাচ্চা। এখনো শিওর না ভাই, হয়েছে এত তো ভাই, লেখালেখি হবে।
গরু ভালো করে দিয়ে
তলা দেখে দর্শক মাশাআল্লাহ, দেখার মতো তলা,
এই গায়ের সাথে জগতের কোনো গায়ে দুধ দিতেও পারবে না, যাতেও আসতে পারবে না।
ক্রস বিটের। ভাই কত হলো ভাই?
213 হাই পার্সেন্ট গরুটা
200। কয় লিটার হবে ভাই? 2 লাখ 13। সিলেটের ভাইদের।
20-এর উপরে বলছে, আমরা 17-18 করে নিচ্ছি।
আচ্ছা আমরা 15 পাইলেও ইনশাল্লাহ।
গরুর দুধ আছে, গরুর ভালো করে দুয়ে নেবে নাকি?
দুই দাঁত নাকি? দুই দাঁত। ভাই খুশি?
হয় খুশি খুশি, হয় পছন্দ, হ্যাঁ হয়।
পছন্দ? কত হলো? 13, 213। এই রে বাপরে, 213। মার গিয়া মাথা কেনাকাটাটা দেখা দিলাম আপনাদেরকে। 213, বয়সে কম, ষাঁড় বাচ্চার সঙ্গে। চলেন বাকি গরুগুলো একটু দেখা দিই আপনাদেরকে। এখানে দেখেন কতগুলো বাচ্চা একসঙ্গে, সব কিন্তু এই যে গাভীগুলোর বাচ্চা, এই যে দেখার মতো বাচ্চা। এই পাশে একটা আছে চমৎকার সাইজের বাচ্চা,
আর বাচ্চা দেখে পাগল হয়ে যাবে।
এই যে ষাঁড় বাচ্চার গাভী।
সেরা মানের ছোট সাইজের গাভী দর্শক এটা। আর এই পাশে এটা দেখছেন, এটা কিন্তু বড় সুবিশাল, দুধের ওলানগুলো কিন্তু দেখার মতো মাশাআল্লাহ। ভাই বাচ্চা কোনটা ভাই?
এই 6 লাখ
এই যে এটা, এটা এইটা। এতগুলো বাচ্চা, কার বাচ্চা কোথায় যাচ্ছে? কত চাইছেন ভাই? দাম কত চাইছেন? দাম কত চাইছেন?
তা দাম 1,80,000।
বয়স কি?
6 দাম
1,80,000, 6 দাঁত মাশাআল্লাহ। ষাঁড় বাচ্চা দর্শক, দেখার মতো ষাঁড় বাচ্চা। 1,80,000। কয় লিটার হবে ভাই?
8 কেজি।
8 কেজি। বাচ্চা বিক্রি কম আছে ইনশাল্লাহ, দাম করে নেওয়ার সুযোগ তো আছে। 180 চাইলে এগুলো 60-65-তে বেচা বিক্রি।
বাচ্চা দিয়া ও
এই যে একটা ষাঁড় বাচ্চা, আর এই যে বাচ্চা একটা, আর এই যে একটা গাভী, এটার দাম জানেন? চলছে দর্শক এই বাচ্চাটার গাভীর দাম দর মাশাআল্লাহ, দাম দর চলমান। এই যে এটার দাম, বয়স কি ভাই? বয়স সব উনি জানে। ওকে, খুব সুন্দর গরু ছিল, তলাটা কিন্তু দেখার মতো
বাজার দেখি, বাজার আগে দেখি, তারপরে গায়ে কিনি।
মাশাআল্লাহ। ভাই কত চাইছেন ভাই?
আগে দাম চাও 2,80,000 ভাই।
কত চাইছেন? 2,80,000। দুধে তো মাশাআল্লাহ
দুধ 14 কেজি, দুই বেলা 22টা হয় ভাই।
দুইবারে 22। বয়সে কি?
আর সকালে 14টা দেয়, এখন দিলে আবার 16টা হবে।
দাঁত বয়স কি ভাই?
রাত নতুন জোয়ান হয়েছে ভাই।
তার মানে পুরোপুরি দুধ যা এটা তাই।
ওই বাচ্চা বাচ্চা
280। বেচা বিক্রির ক্ষেত্রে তো কম আছে ভাই, একটু ডিসকাউন্ট আছে না?
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট আছে ভাই।
আইডিয়া দেন তো কত নিয়ত আছে?
ভাই 250 নিচ দিয়ে হবে না।
250 নিচে হবে না। আচ্ছা, 2.5 লাখ, 2,50,000। দেখাচ্ছিলাম ধাপের হাট থেকে। আজকে আর কথা বলবো না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।